মনে করেছেন।
এই বাবুকে তুলে রেখে
বা আর মেয়ের জামা হচ্ছে ম্যাচিং ম্যাচিং, আমারও তো ম্যাচিং, সত্যি না তাই। Good afternoon friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগের সাথে সাথে তোমার সবাইকে অনেক অনেক welcome জানাই। আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে দুপুর একটা। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ভেবেছিলাম সকাল থেকে ব্লগ স্টার্ট করব, আর করা হয়নি, ভুলেই গেছি ব্লগ করার কথা। তো যাই হোক, কালকে তো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের আগের দিন আমাদের এখানে হয় হচ্ছে বানফোড়া। কালকে ঝাঁপ হয়ে গেছে, আর আজকে হবে হচ্ছে বানফোড়া। বানফোড়ার দু বছর আমি বানফোড়ার ব্লগ শেয়ার করেছি তোমাদের সাথে, তো এবছরও করব। আর বানফোড়া, এটা কি হচ্ছে মুখটা টিয়া পাখি হচ্ছে। আর বানফোড়া উপলক্ষে আমাদের বাড়িতে আসবে, অনেকেই আসবে, মানে সন্দীপের মামার বাড়ি থেকে আসবে আর কি, আর আমাদের বাড়ি থেকে শুধু আমার বোন আসবে। আর আমি আজকে আমার বাবুকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, এই যে ওর জন্য না আমি এবারে দুটো ফ্রক নিয়েছি, একটা ওর মিমি দিয়েছে, একটা আমি দিয়েছি। আর সন্দীপ তো এমনি ক্যাজুয়াল ঘরে পরবার জন্য অনেকগুলো জামা এনে দিয়েছে, ওই গেঞ্জি পাতলা যে সুতি সুতি জামাগুলো হয় ওইগুলো এনে দিয়েছে। তারপরে ওর দিম্মা দুটো জামা দিয়েছে আর একটা ভালো জামা দিয়েছে, মানে দুটো ঘরে পরা বাটি প্রিন্টের ছাপা দিয়েছে আর একটা ভালো জামা দিয়েছে। বাবুর পয়লা বৈশাখে অনেক জামা হয়েছে, তাই না মা? আর এই যে জামাটা পরেছে, বাবু আয় এদিকে, এদিকে আয় একবার। এই যে এই যে ফ্রকটা পরেছে, এই ফ্রকটা আমি দিয়েছি। মা তোমার পছন্দ হয়েছে ফ্রকটা? আচ্ছা, এগুলো একদম সুতির নয়, লিনেন কাপড়ের, যেগুলো পরলে অতটাও গরম লাগে না, পাতলা হয় আর কি। তো যাই হোক, এই একটা ফ্রক কিনেছি আর একটা ফ্রক কিনেছি, আর বাপি একটা দিয়েছে, সেটা এখনও পর্যন্ত আসেনি, সেটাও আমি অর্ডার করেছি, এগুলো অনলাইন থেকেই নেওয়া, সেটা এখনও আসেনি, পয়লা বৈশাখের পরে আসবে, সবে কালকে অর্ডার করেছি। তো যাই হোক, এখানে বাবুকে খাইয়ে দাইয়ে চান টান করিয়ে একদম ফ্রেশ করে দিয়েছি। আর আজকে বিকালবেলার দিকে আমার বোন আসবে।
বাবাই
কি বাবাই এখন কোথায়?
বাবাই বাবাই মায়া।
কোথায় বাবাই? বাবাই তো অফিসে। হুম, ও আচ্ছা, এটা বাবাইয়ের রুমাল, ওই জন্য বলছে বাবাই। তুমি সব জানো মা। কি করছে দেখো, ওখান থেকে আমি ছাদ থেকে এই সবেমাত্র তুলে আনলাম তো জামাগুলো, তুমি সব নিচে ফেলছো কেন? তুলে রাখো। হুম, তো আমরা ওখান থেকে ঘুরে আসবার পরে সন্দীপ একদিন ওই বাজার কলকাতায় গিয়েছিল, বাজার কলকাতায় গিয়েই একটা হাফ শার্ট নিয়ে এসেছে ওই গরমে পরে অফিসে যাওয়ার জন্য। আর এই একটা প্যান্ট নিয়েছে, আর আমি এই একটা নাইটি নিয়েছি, এটা আমি দোকান থেকেই নিয়েছি। নাইটির প্রিন্টটা না বেশ সুন্দর লাগছে দেখতে, ব্ল্যাকের ওপর রেড, তো এত সুন্দর লাগছে না, ওই জন্য আমি এই নাইটিটা নিয়েছি। পয়লা বৈশাখে আমার সেরকমভাবে কিছু নেওয়া হয়নি, সন্দীপ তো তবু নিয়েছে, আমি একটা জাস্ট নাইটি নিয়েছি। আরও দুটো জামা আমি অর্ডার করবো ভেবেছিলাম, আর ভুলে গেছি, মানে আর মনেই ছিল না। আমি ওগুলোকে উইশ লিস্টে ফেলে রেখে দিয়েছি, সেখান থেকে যে আমি অর্ডার করবো ভুলে গেছি। এবার অর্ডার করবো, দেখি আজকে দুপুরবেলা করে বসে বসে অর্ডার করে দেবো। বাট এখন কালকে তো আর আসবে না, বাট কালকে তো আর আসবে না, পরে পরবো।
এই তুই যেমন একটা একটা করে দোলনা থেকে সব ফেলছিস সেরকম তুলবি, আমি তুলতে পারবো না। সব নিচে নামাচ্ছিস কেন? পুরো ওই দোলনাটা জুড়ে খেলনাতে ভর্তি, একটা একটা করে ও নিচে নামাচ্ছে। এই বাবু, ওটা কি মা? কি ওটা? বউ। আচ্ছা তুমি এগুলো সব তোলো, তুলে রাখো, সব একটা একটা করে তুলবে। পুতুলগুলোর কি অবস্থা করেছিস, কার মুন্ডু খোলা, কার হাত পা ভাঙা।
এরপর চলে আসলাম নিচে খাওয়া দাওয়া করতে। আর আজকে হচ্ছে শনিবার, তাই জন্য আজকে আমাদের নিরামিষ। এখানে হয়েছে ভাত, ঢ্যাঁড়স আলুর তরকারি, ডাঁটা আলুর তরকারি, পাঁপড় ভাজা, মুগের ডাল আর আমের চাটনি। খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে রান্না করতে। আর বিকেলবেলা যেহেতু লোকজন আসবে তখন আর রান্না করতে ইচ্ছা করবে না, ওই জন্য মা বললো যে আগে রান্নাটা করে নেবো। মাকে আগে থেকেই বলেছিলাম যে ঘুগনি আর আলুর দমটা আমি করব। তো ওই জন্য মা এখন মেয়েটাকে একটু ধরে নিয়ে বসে আছে, আমি এখানে ঘুগনি আর আলুর দমটা করছি। আর এদিকে দেখো মা আগে আলুগুলো ভেজে রেখেছিল, আর এখন আমি ঘুগনিটা করছি। এদিকে মা টমেটো, আদা বাটা, রসুন বাটা রেখে দিয়েছে। রসুনটা দেবো কি দেবো না এটা ঠিক করতে পারছি না। আর এদিকে আছে হচ্ছে গিয়ে টক দই, টক দইটা বেশি নেই, অল্পই আছে, শুধুমাত্র আলুর দমে দেবো। আর এদিকে আমি টমেটোটা আগে প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে আগে ভাবছি যে ঘুগনিটা করব, তারপরে আলুর দমটা করব, কারণ আলুটা সিদ্ধ হতে টাইম লাগবে। আর এদিকে ঘুগনির কড়াইটা সিদ্ধ আগেই হয়ে গেছে। আর এদিকে আমার মশলাটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর শুধুমাত্র ঝাল দিইনি, এই যে দেখো বাবুর জন্য আগে একটা বাটিতে তুলে রেখেছি ঘুগনিটা, তারপরে এখানে এই গুঁড়ো লঙ্কা দেবো। ওর জন্য আমি শুকনো লঙ্কাও সেরকম দিই না, মানে কিছু ও দিলে একদমই ও ঝাল খেতে পারে না। একটু যদি ঝাল জিনিস ওকে মুখে দিয়ে ঝাল ঝাল করে এমন করবে, আমি যেন আর দিই না। আর এদিকে দেখো মা আগেই সিমুইটা করে রেখেছিল, আর এখানে আমার ঘুগনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই যে এখন আমি আলুর দমের জন্য মশলাটা রেডি করছি। তো মশলা রেডি করে আলুর দম এখানে বসিয়ে দিয়েছি, আলুর দমের জল ঢেলে দিয়েছি।
এখন আলু সিদ্ধ হতে থাকুক।
এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে চারটে, আর এই সাড়ে তিনটের সময় আমার মেয়ে ঘুমিয়েছে। মানে আজকে একটু ও বেশিক্ষণ ঘুমিয়েছে, মানে প্রত্যেক দিন তো ওঠে সাড়ে আটটা বা আটটা চল্লিশ করে ওঠে, আর আজকে না নটা পনেরো অবধি ঘুমিয়েছে। মানে আমি আর আজকে তুলিনি, কারণ আমার আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো, আরও অনেক কাজ ছিল। আমি ভাবলাম যে আমার কাজগুলো সারা হয়ে যাক তারপরে ওকে তুলবো। তো নটা পনেরোয় ঘুম থেকে উঠেছে, বাস ওকে এখন দুপুরবেলা কে ঘুম পাড়ানোর কার সাধ্য আছে, কিছুতেই তো ঘুমালো না। আমি ততক্ষণ রান্না করেছিলাম, মা তোকে কতবার ঘুম পাড়ানোর চেষ্টা করলো, তার আগে আমি চেষ্টা করেছি, কিছুতেই ঘুমায়নি। আমি বললাম যে থাক, ও তিনটের পরে ঘুমাবে।
আর তারপরে আমি রান্নাঘরে রান্না টান্না সেরে তারপরে ওকে সাড়ে তিনটের সময় করে ঘুম পাড়ালাম, ও ঘুমালো। তারপরে আমি একটা এই ব্লগ এডিট করলাম, আর তারপরে এখন সাড়ে চারটে বাজছে, এবার আমি একটু ঘুমাবো, আবার পাঁচটার সময় উঠে পড়বো। চলো আমি একটু ঘুমিয়ে নিই, একটু রেস্ট হয়ে যাক। আজ পুরো সাতটা, আর এই সবে মাত্র ইনি এলেন, আধ ঘন্টা হবে।
এই সবে না, অনেকক্ষণ আগে।
আর এখানে বাবুকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, এই যে একটা নতুন ফ্রক বলেছিলাম, দুটো ফ্রক নিয়েছি, পরে দাঁড়াবে থাক, এখন খাচ্ছে।
বাবুকে উঠে দাঁড়াতে বল।
এখন এই যে সুজি খাওয়াচ্ছি। আর এই যে বাবা আর মেয়ের জামা হচ্ছে ম্যাচিং ম্যাচিং, ভালো লাগছে।
পুড়িয়ে পেয়েছে জামাটা।
এইটা মারা ওই যে শান্তিনিকেতন গেছিলো, সোনাঝুরি হাট থেকে নিয়েছে এটা পাঞ্জাবিটা। ওর না এই জামাটা ভীষণ পছন্দ, এই যে কার্টুনগুলো আঁকা আছে না, জিরাফ, ক্যাট, তারপরে এলিফ্যান্ট, এটা দেখে ওর ভীষণ পছন্দ। আর আমি এখনো রেডি হতে পারিনি, কারণ এই আমারও তো ম্যাচিং সত্যি না তাই বটে। আমি এই ব্লু নাইটিটা পরেই চলে যাই, আর নাইটি পরে যদি যাওয়া যেত আমি পরে নিতাম, কারণ তিনজনেরই এক হয়ে যেত, আমার ব্লু কালার কিছু নেই। তো যাই হোক, বাবুকে খাইয়ে তারপরে আমি রেডি হব।
এই যে আমার বাবু রেডি। বাবু এদিকে আসো একবার, মুখটা দেখি তোমার, দেখি মুখটা একবার দেখি কেমন লাগছে। বাস খুলে ফেললো।
আমি এই যে রেডি হয়েছি। হুম, এই শাড়িটা পরেছি, এটা আমার না, এটা হচ্ছে মায়ের শাড়ি। ওটা মুখে পরে না, চলো যাবো, চলো আসো। হাই করে দাও, হাই করো, হাই করো, সবাইকে একটা হামি দিয়ে দাও। বলে বাবালে কি মিথ্যি। চলো মাথায় ব্যান্ডটা পরে নাও, আরো সুন্দর দেখতে লাগবে। দাঁড়াও তো, কত সুন্দর দেখতে লাগছে, খুলবে না, হ্যাঁ? খুব সুন্দর দেখতে, মিষ্টি লাগছে, কিউট লাগছে একদম। চলো
মাম্মা চলো চলো চলো, হাঁটি হাঁটি। বাবু না, বাবুকে কতদিন পর আমি এরকম একটা বড় ফ্রক পরিয়েছি, ও তো সচরাচর এরকম ফ্রক পরে না। ওখানে বেলুন আছে, বেলুন, চলো বেলুন কিনে দেবো। ওই যে ওখানে বান পোড়া হচ্ছে, চলো চলো কিনে দেবো, চলো। কি কিনবে মা? বেলুন কিনবে? কোন বেলুনটা নেবে? ওখানে একটা বান রেডি হচ্ছে এখন। এমনি বেলুন নিয়ে এগুলো নিতে হবে না, এমনি বেলুন নে, এক্ষুনি ফাটিয়ে ফেলবে। মুখে হাত দেবে না, মুখে হাত পুড়ছো কেন?
এই পাখি উড়ে চলে যাবে। এখন ফুচকার জন্য লাইন দিয়েছি, এখন একটা বান আসছে।
বাবু বাবু কি আসছে দেখ।
ইতিমধ্যে
আগে মুখটা মোছা।
সকলকে জানাই
দেখি ওদিকে যাবে না বাবু, ওদিকে যাবে না, জুতো পরে আছো মামা।
পানীয় জল ব্যবস্থার ব্যবস্থা করা হয়েছে, সেই জায়গায় আপনারা চলে যান।
কি নাচ গো সোনাটা। আস্তে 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 আস্তে। তুমি দিদিকে বেলুনটা দিয়েছো? দিয়েছো দিদিকে বেলুনটা? আচ্ছা ভালো মেয়ে। ও আর বেলুন নিতে গেছে।
এখন আসছে আমাদের
নিয়েছো? আচ্ছা আসো, বসো বসো বসো।
অষ্টম বাণী বাণীতে আসছে, বাণীর কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখার জন্য আমরা অনুরোধ করছি। প্রার্থনা অনুষ্ঠান আমাদের নবম বাণী আসছে, নবম বাণ যিনি শাসনের
এই যে বাবাই কই বাবু? বাবাই ওখানে এগরোল বিক্রি করছে। রোল রোল নিয়েছি, রোল খাচ্ছি। খাবে একটু? খাবি? একটুখানি খেয়েছে, ঝাল লেগেছে। এখানে সব দোকান বসেছে।
রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আয়োজন করা হয়েছে।
কি নেবে সোনা?
আসন্ন সার্বজনীন শ্রী শ্রী রক্ষা শাঁখের বাদ্যি যারা বাজাচ্ছেন তাদের কাছে বিশেষ অনুরোধ,
চলো খেলনা দেখি, চলো। সব টয়েস তো, কি নেবে? কোনটা? ওর হেয়ার ব্যান্ড দেখি, দাঁড়া।
আমাদের আজকে শেষ পর্যন্ত
থেকে বাবুর একটা হেয়ার ব্যান্ড নিলাম। এই এখানে ট্রেন পছন্দ হয়েছে।
শ্রী শ্রী রক্ষাকালী পূজা কমিটির পরিচালনা জন্য কেশবপুর অগ্রদূত সংঘ।
তো এখন বাজছে হচ্ছে দশটা পনেরো। এই সাড়ে নটার সময় করে এসেছি, এসে বাবুকে খাওয়ালাম। ও চুপ কর। এসে বাবুকে খাওয়ালাম। আর আমার মেয়ে বাঁশি পেয়ে ভীষণ হ্যাপি, বাপরে বাপ, খালি বাজিয়েই যাচ্ছে। খালি যেখান থেকে ওই বাঁশিটা কিনেছি সেখান থেকে বাজাতে বাজাতে খালি আসছে, তাই তো? ও বাবারে, চুপ চুপ, আর বাজাতে হবে না। আমি শখ করে বাবুর জন্য এই ট্রেনটা কিনে আনলাম। ছোটোবেলায় না আমার বাপি এরকম আমাকে একটা ট্রেন কিনে দিয়েছিলো, এর থেকে অনেক বড় লাইন ছিল আর অনেকগুলো সেই ট্রেনও ছিল, অনেক কিছু এরকম গাছ টাছ আরও অনেক কিছু ছিল। আমার ঠিক প্রপার মনে নেই, তবে আমার একটা এরকম ছিল, আমি সেটা দেখে এটা কিনলাম। বাবা ঘেঁচু ট্রেন চলেই না, এই ট্রেনটা এতবার চালাচ্ছি, ওই জন্য লোকটাকে বললাম এবার চালিয়ে দেখাও। ও কী করলো, ওই ট্রেনটাকে এরকম দম দিয়ে একবার আমাকে চালিয়ে দেখালো। এই রেল লাইনের ট্র্যাকের ওপর দিয়ে ট্রেনটা চালিয়ে দেখালো না। আমি ভাবলাম হয়তো চলবে, আর ঘরে এসে দেখি ধুর চলছেই না। এই একটা ট্র্যাক আছে, এই একটা আছে, আর এই একটা এই গাছ আছে, চলছে। বাবুর জন্য এই একটা নিয়েছি, ও তো পড়ছে না, এটা আমি পরবো। এগুলো আমার খুব ভালো লাগে।
আর এটা ছিল আজকে রাতের ডিনার, লুচি, আলুর দম, ঘুগনি আর সিমুই। তো চলো তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.